কথা হলো যে
যদি মানুষের কাছে হঠাৎ টাকা পয়সা হয়ে যায়, হঠাৎ ক্ষমতা পেয়ে যায়, অর্থাৎ ক্ষমতাশীল হয়ে যায়, বেশি শক্তি,
তো হয়তো কোনো চমকপ্রদ বিজনেস করছে বা মানুষকে ঠকিয়েছে কিংবা কোথা থেকে মানুষকে প্রতারণা করে অনেক টাকার মালিক হয়ে গেছে। মানুষের তখন আর মাথায় কাজ করে না, কি করবে দিশা পায় না। যেটি মনে করে যে যাহা খুশি তাহাই করতে পারে, এরকম আসলে
এরকম ধারণা হয়। তো সে তখন কোনো ন্যায় অন্যায় বুঝে না,
আর কোনটা করা উচিত নয় ভুলে যায়, যা তা করতে থাকে, যা তা। এই লোকজন নিয়ে গ্যাংবাজি করবে, এই লোকজন মাস্তানি, এই লোকজন জমি দখল করে, কারো দ্বন্দ্ব থাকলে তাকে মারবে, তারপরে
কিছু ছেলেপেলে জড়ো করে নিয়ে মাদক খেয়ে বেড়াবে। মানে তার যে ক্ষমতা আছে, তার যে টাকা আছে,
শুরু করে। আসলে যখন এগুলো করে তখন কিন্তু সে নিজেকে
বলারও কেউ নেই, সবাই তাকে ভয় পায় বা
এরকম কিছু। তো আসলে যেটি হয়, মানুষ সাধারণ মানুষ সাধারণ মানুষ সম্মানের
তাই বলে বলে না, মানে সে বলার ক্ষমতা রাখে
পারবে না, কিছু বুঝতে পারছে না, এটি নয়, সবই বুঝে। এই যে বাহাদুরি করছে না,
বুঝে এগুলো ঘৃণা করে আর ওই লোকটাকে অপছন্দ করতে থাকে।
এবং তার অত্যাচারের মাত্রা যদি দিন দিন বাড়তে থাকে, বেয়াদবের মাত্রা বাড়তে থাকে,
দেওয়া হয় বাড়তে থাক, ছুটে চলে
কোনো প্রকার কিছু করতে থাকে, একটা সময় গিয়ে এমন এক জায়গায় এমন এক
এবং এমনভাবে সে শায়েস্তা হয়, এমনভাবে তার বিচার হয়, এমনভাবে হ্যাঁ তাকে মনে করেন
জবাব দেয়, তার এতদিনের যে অহংকার, দাম্ভিকতা,
গরম, টাকার গরম, পেশি শক্তি, মাদকাসক্তি, সব কিছু গরম একদিনে শেষ হয়ে যায়। হুম, কী হলো? শেষ।
কিন্তু তার সাথে যখন তার যখন এই যে উত্থান, মানুষের যখন উত্থান হয়, ক্ষমতাশীল হওয়া, পয়সা
অর্থনৈতিকভাবে নিয়ম বহির্ভূতভাবে, এটি শব্দের অর্থ হচ্ছে উত্থান। তো ঠিক পতনটা ওভাবে
দুষ্ট প্রকৃতির লোকজন আপনার পাশে থাকবে, তারা আপনার কাছ থেকে সুবিধা নেবে, তারা আপনার কাছ থেকে
আপনার সাথে মাদক সেবন করবে, সবই ঠিক আছে। কিন্তু যেদিন আপনার পতন,
ওদিন কিন্তু ওরা আগে দৌড়ে পালাবে যান বাঁচাতে, কারণ নিজে বাঁচলে বাপের নাম। ও যদি বাঁচে ওর সন্তানরা বলবে এটা আমার বাবা, ও নিজেই যদি না সেই থাকলো না।
মানুষগুলোকে আসলে আপনি জ্ঞান দিতে গেলে জ্ঞান নেবে না, অপেক্ষা করে দেখতে হবে খেলা
যে এরা কখন পতন হয়ে যায়। সমাজে এরকম প্রচুর মানুষ আপনি দেখতে পাবেন, ক্ষমতা আছে, এটা করলো
কি বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি দলগুলোর
একদম যা তা করছে, সড়ক বন্ধ করে দিচ্ছে, ওই দলকে আঘাত করছে, ওই দলকে অ্যারেস্ট করছে, ওই দলকে মামলা দিচ্ছে, তাই না?
এই পদবি বাতিল করে দিচ্ছে, মানে ক্ষমতা আছে
করে রাখতে হবে, সবাইকে পরাজিত করে আমি সেরা। এভাবেই স্বৈরাচারের জন্ম হয়।
দেখে আসছি বিশ্বের ইতিহাসে, বাংলার ইতিহাসে বিভিন্নভাবে স্বৈরাচারের পতন আমরা দেখে আসছি।
বেশি উৎপাত করতে হয় না, বেশি বেরো না, কথা আছে, বেশি বেরো না।
হ্যাঁ, একেবারে মাটির সাথে মিশে চলাফেরা করা যাবে না, যতটুকু প্রয়োজন স্বাভাবিক
চলাফেরা করতে হবে, এতটুকু আপনার কি বলে যে শক্তি নিয়ে থাকতে হবে। কিন্তু
সামাজিকতা নিয়ে এগুলো করা ঠিক না, এগুলো করলে পরিণতি খারাপ হয়।
ধন্যবাদ বন্ধুরা, আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন। আর সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো?